তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়া আকামুস সালাত, তোমরা সালাত কায়েম করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের বয়স সাত বছর হয়েছে, যে পিতামাতার সন্তানের বয়স কত হয়েছে, সাত বছর হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সন্তানদেরকে সালাতের জন্য তাকিদ দাও। এটা পিতামাতার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন যে যাদের বয়স, সন্তানের বয়স, আপনার সন্তানের বয়স, আপনার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, তাকিদ দিয়েছেন যে তোমার সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন তাদেরকে সালাতের নামাজের জন্য আদেশ করো, সালাতের জন্য নির্দেশ দান করো, সালাতের জন্য আদেশ করো। আমরের সিগা বলা হয়েছে, আদেশ সূচক বলা হয়েছে যে আদেশ করো, নির্দেশ দাও। কখন পর্যন্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ওই সন্তানের বয়স যখন দশ বছর হয় নাই, দশ বছর হওয়ার আগ পর্যন্ত আপনার সন্তানদেরকে আপনাকেই বলতে হবে যে সালাতের সময় হয়েছে, সালাত আদায় করে নাও। এই কথা কে বলবে বলেন? কে বলবে কথাটা? পিতা মাতা বলবে। কাকে? সন্তানকে, ছেলে মেয়েদেরকে বলবে। বয়স কত পর্যন্ত? দশ হওয়ার আগ পর্যন্ত বলবে। এরপরে আল্লাহর নবী বলেন ওয়া আকামুস সালাত, আল্লাহ তাআলা বলেন যে তোমরা সালাত কায়েম করো। এর ব্যাখ্যায় কি বলা হয়েছে? তাফসীরের মধ্যে ইবনে কাসিরের মধ্যে বর্ণনা এসেছে, যখন আপনার সন্তানের বয়স যখন দশ বছর শুরু হয়ে গেল, দশ বছর শুরু হয়েছে, এখন কি করতে হবে? বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, এই বিধান সবারই মানতে হবে, এটা ফরজ। আর এই ফরজ অস্বীকারী মুসলমান থাকে না। এই ফরজ অস্বীকারী ব্যক্তি কখনো মুসলিম হতে পারে না। তাহলে দশ বছর হওয়ার আগ পর্যন্ত আপনার আমার সন্তানদেরকে সালাতের জন্য আদেশ দিতে হবে, বলতে হবে, আদেশ দিতে হবে। কার এটা? কে বলবে? কথা কন না কে বলবে? পিতা মাতা বলবে। কাকে বলবে? সন্তানকে। কত বছর পর্যন্ত? দশ বছর হওয়ার আগ পর্যন্ত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দশ বছর যখন যখন শুরু হয়ে গেল, আপনার আমার সন্তানের বয়স যখন দশ বছর শুরু হয়ে যায়, শুরু হয়ে গেলে এখন ওই সন্তানদেরকে, ওই ছেলে মেয়েদেরকে নামাজের জন্য, সালাতের জন্য আদেশ করা লাগবে তো লাগবেই। যদি আপনার সন্তান আমার সন্তান সালাত আদায় না করে দশ বছর হওয়ার পর, তাহলে ওই সন্তানদেরকে লাঠি দিয়ে মারতে হবে। এটা কার নির্দেশ? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং এটা হলো নির্দেশ। পরে আসতেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, সম্পদ দান করেছি, টাকা পয়সা দান করেছি, ধন সম্পদ দান করেছি, তাহলে কি করবে? ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর এই সম্পদ থেকে, রিজিক থেকে তোমরা কি করবে? দান করো, দান করতে হবে। এরপর আল্লাহ বলেন সিররাও ওয়া আলানিয়াত, প্রকাশ্যে করো আর অপ্রকাশ্যে করো। এর ব্যাখ্যায় পরবর্তীতে আসতেছে।